পুলিশের ওপর আস্থা হারিয়ে অবশেষে আদালতের দ্বারস্থ হলেন মৃত গৃহবধূর বাবা মা সহ পরিবার। এদিন পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন মৃত গৃহবধূর বাবা সতীশ আর্ঘ। তার বক্তব্য, আমার মেয়েকে গলা টিপে খুন করেছে জামাই সহ পরিবারের পাঁচজন। সে ঘটনায় এখনো পর্যন্ত অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়নি। সে কারণে রায়গঞ্জ জেলা আদালতের দ্বারস্থ হয়েছি। আমার মেয়ের খুনের ঘটনায় অভিযুক্তদের ফাঁসির জন্য হাইকোর্ট ও সুপ্রিম কোর্টেও যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে মৃত গৃহবধূর বাবা ও মা। আদালত সূত্রে জানা গিয়েছে, দার্জিলিং জেলার প্রধাননগর থানার চম্পাসারি সুমননগর বটতলার বাসিন্দা শর্মিলা আর্ঘ রায়ের সঙ্গে চার বছর আগে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার শোলপাড়া বাসিন্দা প্রকাশ রায়ের সঙ্গে বিয়ে হয়। বিয়ের পর থেকেই বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আসার জন্য বারংবার চাপ প্রয়োগ করত। ওই বধূকে মাঝে মধ্যেই বেধড়ক মারধর করা হতো। এই নিয়ে একাধিকবার সালিশি সভা হয়। চলতি বছরের জানুয়ারি মাসের এক তারিখে শর্মিলা আর্ঘ রায়কে গলা টিপে খুন করে অভিযুক্ত স্বামী প্রকাশ রায়, বিকাশ রায়, বিমল রায়, প্রভা রায় সহ পাঁচজন। এরপরে গোয়ালপোখর থানায় পাঁচজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয়। এত বড় দুষ্কৃতিমূলক ক্রিয়াকলাপ করেও রীতিমতো অভিযুক্তরা প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে। তদন্তকারী পুলিশ অফিসার দয়াল কর্মকারকে বলেও কাজের কাজ কিছুই হয়নি। এখনো পর্যন্ত আসামিদের গ্রেপ্তার করছেন না দয়াল কর্মকার। অভিযোগকারী মৃত গৃহবধূর বাবার বক্তব্য, পুলিশ ঘুষ খেয়ে ইচ্ছাকৃতভাবে আসামিদের ধরছে না। সেই কারণেই পুলিশের উপর আস্থা হারিয়ে এদিন রায়গঞ্জ জেলা আদালতের দ্বারস্থ হয়েছি। আমি চাই অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি।
আমরা ওদেরকে পাওয়া যাচ্ছে না এবং পাচ্ছি না। ওরা বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, আলুর চাষ করছে, আলু উঠাচ্ছে, আলু নিয়ে বাড়িতে রাখতেছে, মাঠে আলু আছে, জামাই বাজারে দোকান আছে, ফ্যান ট্যান হাবি দেবে, এগুলো ঠিকঠাক করে ওই দোকানটা আছে। আমার বাড়ি শিলিগুড়ি চাম্পাশরী বটতলা। এখন চাচ্ছি যে আসামিগুলো যে আছে সেই আসামিগুলোর আমার মেয়ের সুবিধার জন্য এবং মেয়ের সুখের জন্য আমি আসামির যে শাস্তি আইনত হিসেবে যে শাস্তি হয় সে শাস্তি গ্রহণ করতে করছি আমি। সে শাস্তি হোক এবং শাস্তি না হলে আমি তাদেরকে সহজে ছাড়বো না।
শেফালি আর আমার মেয়েকে ওরা সবাই মিলে অশান্তি করতো, আমার মেয়েকে ওরা সবাই মিলে মারছে। আমি যাওয়ার পরে দেখি দুটো আঙুলের ছাপ এখানে আছে। আমার মেয়ে অনেক বলতো আমাকে, মা আমাকে মাইরে ফেলাবে মাইরে ফেলাবে, আমি বিশ্বাস করতাম না। যেদিন দিন বলছে ওকে মাইরে ফেলে, ওদিন আমি বিশ্বাস করতাম।
আমার মেয়েকে অনেক মারধর করছে, সেটা তো আমি বললাম।
অনেক মারধর করছে, সবাই মিলে ওকে অশান্তি করতো, ওরা মারছে, দুজন মিলে ওকে মারছে। একজনে গলা টিপে ধরছে, একজনে মুখে বালিশ দিয়ে চাপা দিছে। বিকাশ রায়, কাঞ্চন রায়, প্রকাশ রায়, এরাই ওকে মারছে। হ্যাঁ, আমি চাচ্ছি ওদের ফাঁসি হোক। আমার মেয়েকে কেন মারলো? আমার মেয়েকে যে রাখতে না পারতো আমাকে যে রিটার্ন দিত। আমার তো একটাই মেয়ে, আমার মেয়েকে কেন মারলো?
আমি এত জামাইকে ভালোবাসতাম, নিজের ছেলের থেকে বেশি ভালোবাসতাম। জামাই আমার কাছে যেটা যখন চাইতো, আমি তোদের ওই সম্পত্তি নাই, তোকে এখানে মারিয়ে ফেলাবো। আমি বললাম তুমি এরকম কথা বলো না, আমার মেয়েকে আমার কাছে দিয়ে দাও। বলে না দিব না, তোর মেয়েকে কাটে কাটে আমি সাগরে ভাসাই দেবো।
বিয়ের পর থেকে?
হ্যাঁ, মেয়েকে টাকা পয়সার জন্য অনেক নোংরা ভাষায় গালাগালি দিত, অনেক শাস্তি দিত।
দশ হাজার টাকাও দেওয়া।
শাস্তি দেওয়ার পরে মেয়ে আমার কাছে যেটা চাইতো আমি ওইটাই দিতাম। তারপরে আমার জামাই বললো কি আমাকে দশ হাজার টাকা দাও, আমি দশ হাজার টাকাও দিছি। তারপরে আমি মেয়েকে এক সপ্তাহ যাইনি, আমার মেয়েকে মাইরে দিছে।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।